আমাদের বারো মাসে তেরো পার্বণ, বৈশাখী আমেজে বছরের শুরু, মধুমাস জ্যৈষ্ঠ, আষাঢ় শ্রাবণের বৃষ্টি, লোক উৎসবের ভাদ্র আশ্বিন, কার্তিকে ধানের শীষ, অগ্রহায়ণে নবান্ন, পৌষে শীতের পিঠা, মাঘে খেজুর রস, ফাল্গুনে বসন্ত, আর চৈত্রে বছরের বিদায়। এই মাটি, এই মানুষ আমাদের ইতিহাসের সাক্ষী। এই বাংলাদেশ শুধু একটি ভূখণ্ড নয়, একটি অনুভব, এক সংস্কৃতির নাম। এদেশের লোকসঙ্গীত, নাটক, হাটবাজার, পিঠাপুলি সবই আমাদের পরিচয়। এটাই বাংলাদেশ। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সকল বাংলাদেশিদের বাংলা নববর্ষের শুভেচ্ছা। আসুন, নতুন বাংলাদেশের নতুন বাংলা বছরে আমরা আরও বেশি ঐক্যবদ্ধ হই, বিভেদ ভুলে যাই, গড়ে তুলি ঐক্য, শান্তি ও গণতন্ত্রের বাংলাদেশ।